কলকাতার আর জি কর মেডিকেল কলেজের মহিলা চিকিৎসককে ধর্ষণ ও হত্যার প্রতিবাদে সরব হল ধর্মনগর জেলা হাসপাতালের কর্মরত চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীরা। এদিন হাসপাতালের চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীরা আর জি কর মেডিকেল কলেজের ঘটনার প্রতিবাদ জানিয়ে 1 ঘন্টার গণ অবস্থান আন্দোলনে সামিল হয়। হাসপাতালের চিকিৎসক আশিস দাস জানান, 9 আগস্ট কলকাতার আর জি কর মেডিকেল কলেজের এক মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে। তারই প্রতিবাদে ধর্মনগর জেলা হাসপাতালের চিকিৎসক, নার্স এবং সকল স্বাস্থ্যকর্মীরা শান্তিপূর্ণভাবে 1 ঘন্টার গণ অবস্থান করছেন। পাশাপাশি তিনি আর জি কর মেডিকেল কলেজে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার সঠিক তদন্তক্রমে অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি জানান।
আমরা সারা দেশের মতো ধর্মনগর ডিস্ট্রিক্ট হসপিটালের চিকিৎসক, নার্স এবং সমস্ত স্বাস্থ্যকর্মীরা আমরা শান্তিপূর্ণ 1 ঘন্টা অবস্থান করছি। তা তো সুষ্ঠু তদন্ত হোক, ত্বরান্বিত তদন্ত হোক এবং খুব তাড়াতাড়ি বিচার প্রক্রিয়া শুরু হোক, যাতে দোষীরা শাস্তি পায়।